হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ভাই যে কারো ইমোর ভিতরে এক ক্লিক করলেই তার নাম্বারটা বের হয়ে আসবে। অনেকেই কিন্তু এই নাম্বারটা লুকিয়ে রাখে ভাই। দেখেন আমার এখানে একটা অ্যাপস কিন্তু দেখা যেতেছে যে নাম্বার চেঞ্জ। এই ইমোটা দিয়ে আপনি চাইলে যে কারো ইমো নাম্বার চেঞ্জও করতে পারবেন ভাই। বর্তমানে কিন্তু ইমো নাম্বার চেঞ্জ করা যায় না, বাট এই ইমোটা দিয়ে ইমো নাম্বার চেঞ্জও করতে পারবেন। দেখেন অতি ফার্স্ট আমি একটা নর্মাল ইমোর ভিতরে চলে গেলাম, এটা একটা আপডেট ইমো। দেখেন আমরা যখন কিনা একটা ইমো আইডির উপরে ক্লিক করি সাধারণত, তখন কিন্তু আমাদের কোনো নাম্বার দেখায় না। দেখেন আমি একটা আইডির ভিতরে প্রবেশ করলাম, তার নামটার উপরে ক্লিক করে দিলাম, বাট এখানে কিন্তু কোনো নাম্বার দেখা যাইতেছে না। কিন্তু আমি যখন কিনা ওই যে নাম্বার চেঞ্জ অ্যাপসটা আছে ওইটা দিয়ে যখন কিনা প্রবেশ করব, তখন কিন্তু যেই আইডির ভিতরে ক্লিক করব ভাই, ওই আইডিরই নাম্বার অটোমেটিক উপরে শো করবে। তো দেখেন এখানে পরপর আমি দুইটা আইডির ভিতরে ক্লিক করে দিলাম, বাট এখানে কোনো নাম্বার শো করতেছে না। সো গাইস, এতদিন পরে হচ্ছে কি আসলে এরকম একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কেননা এই সিস্টেমটা কিন্তু এক সময় ছিল, বাট সিস্টেমটা কিন্তু আবারও অফ হয়ে গেছিলো, বাট নতুন করে আবারও আমি এই সিস্টেমটা আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন এখন আমি চলে গেলাম সেই নাম্বার চেঞ্জ ইমোটার ভিতরে। যখন কিনা চলে আসলাম, এখন দেখেন আমি এখানে যে কোনো আইডির ভিতরে ক্লিক করলেই ভাই নাম্বার কিন্তু চলে আসবে। কি অবাক হইতেছেন? না ভাই, এইটাই বাস্তব। দেখেন অতি ফাস্ট আমি কি করব, এখান থেকে যে কোনো একটা আইডির ভিতরে ক্লিক করে দেব। সাপোজ ধরেন এখানে এই যে উপরে রাসেল আইডিটা আছে, আমি যদি এখন রাসেল আইডিটার ভিতরে ক্লিক করি দেখেন, তারপরে এখান থেকে তার নামের উপরে ক্লিক করে দেব। দেখেন ভাই এখানে কিন্তু দুইটা সিস্টেম আছে, একটা কিন্তু নাম্বার শো করতেছে, আরেকটা হচ্ছে ইউআইডি। এই যে আমার ইউআইডিটা এখানে শো করতেছেন, যারা হচ্ছে গিয়ে বুদ্ধিমান ইউটিউবার তারা কিন্তু এই কাজটা ধরে ফেলবেন, এটা আমি জানি। আর যারা হচ্ছে গিয়ে নর্মাল ইউজার তারা আসলে বুঝতে পারেন না, আমি জানি যে আসলে এটা কোন ইমো দিয়ে কাজটা করছে। যাই হোক, আমি এটাও বলবো অবশ্যই যাদের লাগবে তারা দেখেন আমার এই যে ভিডিওর উপরে একটা ইমো নাম্বার শো করতেছে, এই ইমো নাম্বারটার সাথে অ্যাড করে আমার সাথে কথা বলতে পারেন পার্সোনালে, তাহলে কিন্তু এই অ্যাপসটা নিতে পারবেন। এমনকি ভিডিওতে থাকা ডিসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এমনকি একটি ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকেও আমাকে অ্যাড করে নিতে পারেন। দেখেন আমি পরপর আহমেদ আইডির ভিতরে চলে আসলাম, এখানে কিন্তু তার ইউআইডিটা শো করতেছে এবং এখানে উপরে তার নাম্বারটা শো করতেছে, ইমো নাম্বারটা।
তো ভাই অবাক করা বিষয় যে এতদিন পর এটা কিভাবে আসলো। দেখেন এখান থেকে আমি এআইডির ভিতরে ক্লিক করে দিব, তারপর এখান থেকে আমি নামের উপরে ক্লিক করে দিব। দেখেন সেম আমাদের ইউআইডিটা এবং কি আমাদের এখানে নাম্বারটা কিন্তু চলে আসছে ভাই। এখন আপনাদের মনে হইতে পারে যে ভাই কোন ইমো দিয়ে করছেন, ভাই কমেন্ট করেন, কমেন্ট করেন এই ভিডিওতে, ইনশাআল্লাহ আমি বলে দিব। আর আপনারা তো আমার পার্সোনাল আসেনি, যারা পার্সোনালে নাই তারা অবশ্যই পার্সোনাল আসেন আর কমেন্ট করেন জানার জন্য, অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব যে এটা কোন ইমো দিয়ে করছি। দেখেন তারপরে আমি এখানে আরেকটা আইডির ভিতরে কিন্তু চলে আসলাম, সেমভাবে এখানে ইউআইডি এবং নাম্বারটা শো করতেছে। সো ভাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।